দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া। ৩,৩০,৮০৩ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট দেশটি বাংলাদেশের তুলনায় প্রায় দুই গুণ বড় হলেও মালয়েশিয়ার মোট জনসংখ্যা মাত্র ৩ কোটি ৪০ লক্ষ। দক্ষিণ চীন সাগর দেশটিকে পেনিনসুলার মালয়েশিয়া ও বোর্নিও মালয়েশিয়াকে পরস্পর থেকে পৃথক করেছে, যা এক অনন্য দ্বৈত ভূখণ্ডে পরিণত করেছে মালয়েশিয়াকে। রাজধানী কুয়ালালামপুরের আকাশচুম্বী টাওয়ার থেকে শুরু করে বোর্নিওর গভীর অরণ্য এবং লাংকাউইর বালির সৈকত, সবকিছুই যেন এক অসম্ভব স্বপ্নের মতো। দর্শক, বিশ্ব পরিচিতি পর্বে আজ আমরা জানব মালয়েশিয়ার দর্শনীয় পর্যটন স্থান সম্পর্কে।
কুয়ালা লামপুর মালয়েশিয়ার রাজধানী এবং সবচেয়ে বড় শহর, যা আধুনিক স্থাপত্য, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। এখানেই অবস্থিত মালয়েশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক Petronas Twin Tower. ১৪৮৩ ফুট উচ্চতা বিশিষ্ট ৮৮ তলার এই স্থাপনা বিশ্বের সবচেয়ে উঁচু জোড়া অট্টালিকা। এর ভেতরে উপভোগের জন্য রয়েছে স্কাই ব্রিজ ও অবজারভেশন ডেক। কুয়ালালামপুরের অন্যান্য আকর্ষণগুলোর মধ্যে রয়েছে Kuala Lumpur tower, Sultan Abdul Samad ভবন ও বাতু গুহা। মালয়েশিয়ার এক অপূর্ব দ্বীপ পেনাং। জর্জটাউন এই দ্বীপের প্রাণকেন্দ্র। এই শহরটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে চিহ্নিত হয়েছে। পেনাংয়ে রয়েছে রঙিন দেয়ালচিত্র, কফি হাউস এবং ঐতিহাসিক ঔপনিবেশিক স্থাপত্য। পেনাং হিল থেকে দ্বীপটির উপরে উঠলে দেখা যাবে সবুজ পাহাড়, সোনালি সূর্য আর শান্ত সাগরের মোহনীয় দৃশ্য। ল্যাঙ্কাউই এটি মালয়েশিয়ার উত্তর পশ্চিম উপকূল থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত, যা পরিচিত জুয়েল অফ কেদা নামে।
এই দ্বীপের প্রধান আকর্ষণ হল কেবল কার রাইডিং। এটি যাত্রীদের নিয়ে যায় গুনুংমাত চিনচ্যাং পর্বতের একদম শিখরে, যেখানে অবস্থিত ল্যাঙ্কাউই স্কাই ব্রিজ। এই সেতুর উপর দিয়ে পুরো দ্বীপের উপর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হবে আপনি যেন আকাশের সাথে কথা বলছেন। আবার ম্যাটরায়ার ভিউ পয়েন্ট থেকে দ্বীপের দিগন্ত জুড়ে নীল সমুদ্র, সবুজ পাহাড় এবং মেঘ দেখা এক অন্যরকম আনন্দ। বোর্নো বিশ্বের বৃহত্তম রেইনফরেস্ট আর কেব্রিল ব্রাউন্সের গোপন নদী দেখতে পাওয়া যাবে মালয়েশিয়ার এই দ্বীপে। পর্যটকদের জন্য এখানে রিভার ক্রুজে ভ্রমণ করার সুযোগ রয়েছে। এখানে অনেক বিরল বন্যপ্রাণী দেখতে পাওয়া যায়। মালয়েশিয়ার ইতিহাসের হৃদয় মালাক্কা। এই শহরের পথে হাঁটলে মনে হবে যেন সময় এখানে থমকে গেছে। মালাক্কা শহরে সঙ্গীত, শিল্প এবং সংস্কৃতি মিলেমিশে এক ঐতিহ্যবাহী পটভূমি তৈরি করেছে। হেলমেট রাস্তা এবং স্টেট হাউস থেকে শুরু করে ক্রাইস্টচার্চের লাল ইটের দেয়াল সবই যেন মালয়েশিয়ার পুরনো যুগের গল্প শোনায়। বোর্নিও দ্বীপে অবস্থিত মালয়েশিয়ার সর্বোচ্চ পর্বত কিনাবালু। ১৩,৪৩৫ ফুট উচ্চতা বিশিষ্ট এই পর্বত পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ দ্বীপ। পর্বতটি শুধু পর্বতারোহীদের জন্যই নয়, বরং প্রকৃতি প্রেমিকদের জন্য একটি আদর্শ স্থান। এখানকার জীববৈচিত্র্যের আধার কিনাবালু পার্ক বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত। তামান নেগারা রেইনফরেস্ট, এটি মালয়েশিয়ার প্রায় ১৩০ মিলিয়ন বছর পুরনো রেইনফরেস্ট, যা অ্যামাজন জঙ্গল থেকেও পুরনো। ৪,৩৩১ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই বনটি বিভিন্ন ধরনের বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। পর্যটকরা এখানে Canopy walk, রেইনফরেস্ট ট্রেইলের মাধ্যমে বিভিন্ন অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা নিতে পারেন। মালয়েশিয়ার অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি পর্যটন খাত। প্রতি বছর প্রায় ৩ কোটির বেশি পর্যটক ভ্রমণ করেন মালয়েশিয়া।